আসসালামু আলাইকুম, welcome to Dubai Abaya collection. নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। আলাদা আলাদা টু পার্ট প্রিন্টের কাপড়, খুবই চমৎকার হিজাব বেল একসাথে থাকবে। সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আমি জাস্ট কালারগুলো, ডিজাইনগুলো পরিচয় করাই দিব। জুম ফেব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা খুবই চমৎকার একটা ডিজাইন, হোয়াইট কালারের উপরে হিজাব বেল একসাথে থাকবে। কাজের কোয়ালিটি অত্যন্ত ভালো, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। হিজাব বেল একসাথে থাকবে, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে ভিতরে। আপনি এটা কুটি স্টাইলে পরতে পারবেন, আর ইনার সহ চাইলে পরতে পারবেন, আলাদা আলাদা টু পার্ট। আরও কিছু নতুন কালেকশন আসছে, নতুন আপডেট, একদম জুম ফেব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই ফুলের ফুলের নকশা খুবই সুন্দর চমৎকার, বেল সহ থাকবে। সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, খুবই চমৎকার কাজগুলো। আর একটা দুবাই ব্রোস থাকবে, same design, same model, same কালারের আরেক ভিন্ন কালারের আরেকটা মডেল থাকবে। এই হিজাব বেল একসাথে থাকবে। কাজের কোয়ালিটি ফিনিশিংটা অসাধারণ। সরাসরি দুবাইতে ইম্পোর্ট করা। আমাদের দুবাইতে আরও দুইটা শোরুম আছে, কাতারে একটা আছে। আপনাদের যে ডিজাইনগুলো পছন্দ হবে সেটা স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আমরা এক টাকা অগ্রিম ছাড়া বা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। খুবই চমৎকার চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার ডিজাইন আছে। হোয়াইট কালার উপরে আরেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার। ভিতরে ইনার ব্ল্যাক কালারও নিতে পারবেন, হোয়াইট কালারও নিতে পারবেন। আপনার যদি হোয়াইট কালার পছন্দ হয় তাহলে হোয়াইট কালার দেওয়া যাবে। আর শুধু যদি উপরের কুটি নিতে চান ওটি কুটিয়ে নেওয়া যাবে। মেরুন কালারের উপর আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা মডেল। হিজাব বেল একসাথে কুটি, ইনার হিজাব বেল আলাদা আলাদা, ফোর পার্ট, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে। এমব্রয়ডারি কাজগুলো খুবই অসাধারণ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, খুব নিখুঁতভাবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। আরেকটা মডেল আছে, অন্যরকম একটা ফুলের নকশা, খুবই চমৎকার। জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা মডেল। ইনার কুটি হিজাব বেল থাকবে, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, বেল সহ পেয়ে যাবেন। ফুল সেট নিতে পারবেন। আপনি যদি ভিতরে ইনার যদি প্রয়োজন না হয় তাহলে আপনি কুটিও নিতে পারেন, কুটি বেল হিজাব একসাথে নিতে পারেন। জুম ফেব্রিক্সের উপরে আরেকটা মডেল, খুবই চমৎকার একটা মডেল। আপনারা এই ডিজাইনগুলো সবসময় ক্যারি করতে পারবেন। স্টোনের এই এমব্রয়ডারি কাজগুলো খুবই চমৎকার, এগুলা ওঠার কোনো সম্ভাবনা নেই, যেরকম থাকবে সেরকম সারা বছরই থাকবে। এমব্রয়ডারি কাজগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। হিজাব বেল একসাথে থাকবে, খুবই চমৎকার একটা দুবাই ব্রুস থাকবে সামনে দিয়ে।
লক করার জন্য। কাজের ফিনিশিংটা, কালার কম্বিনেশন খুবই চমৎকার। আরও নতুন নতুন আপডেট ডিজাইন আসছে, এগুলো সব এমব্রয়ডারি কাজ ওয়ার্ক করা। আরও ডিজাইন আছে এমব্রয়ডারি কাজের, আরও বিভিন্ন বিভিন্ন ধরনের ডিজাইন আছে। ব্ল্যাক কালারের উপরে স্টোন স্টোন ওয়ার্ক এবং বিশাল গের, গের যাদের গের প্রয়োজন, ব্ল্যাকের মধ্যে স্টোনের কাজ, নতুন আপডেট ডিজাইন, ইন্দোনেশিয়ান শিফন কাপড় এবং নিদা ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা মডেল আসছে। যাদের গের প্রয়োজন, বিশাল গের নিচে, তারা এই ডিজাইনগুলো পছন্দ করতে পারেন। হিজাব থাকবে, লম্বা হিজাব থাকবে, হিজাবের এক পাশে স্টোনের কাজ থাকবে। খুবই চমৎকার একটা মডেল আসছে, নতুন আপডেট ডিজাইন। গ্যার যাদের নিচে বিশাল গ্যার প্রয়োজন তারা চাইলে মডেলটা নিতে পারেন, নতুন আপডেট আসছে। সেম ডিজাইনের আরেকটা ভিন্ন নকশা দিয়ে তৈরি করা স্টোনের কাজ, স্টোনের কাজ, বিশাল গ্যার থাকবে, অনেক বিশাল গ্যার। যাদের গ্যার প্রয়োজন তারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। হিজাব থাকবে, লম্বা হিজাব সহ পেয়ে যাবেন। স্টোনের কাজ, স্টোনের কাজগুলো খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা মডেল। ইন্দোনেশিয়ান শিফন কাপড়, ফ্রন্ট পার্টে এবং নিদা ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা ডিজাইন। আপনি এটা সবসময় যে কোনো অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন। ক্র্যাপ কাপড়ের উপরে নতুন একটা আপডেট আসছে, আরও দুইটা কালার আছে ক্র্যাপের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন। যাদের ফ্রি সাইজের ক্র্যাপ কাপড় প্রয়োজন, ক্র্যাপ বুরকা প্রয়োজন, তারা চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। অনেক বিশাল গেট থাকবে, একদম ফ্রি বডি সাইজ, যে কোনো বয়সের মহিলারা এই ডিজাইনগুলো ক্যারি করতে পারেন। দুইটা কালার আছে, যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশটে ইনবক্স করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম ছাড়া আপনি এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করতে পারেন। যারা ইউটিউবের ভিউয়ার্স আছে তারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। ফারাসা মডেলের মধ্যে, আমব্রেলা মডেল, আমব্রেলা মডেলের মধ্যে নতুন তিনটা কালার আছে, হিজাব সহ পেয়ে যাবেন, ম্যাচিং করা হিজাব। যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফ্রি সাইজের মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে, কালার তিনটা, যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই চমৎকার, আপনি এটা এই ডিজাইনগুলো সবসময় ক্যারি করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, খুবই উন্নত মানের ব্র্যান্ডের কাপড়, হিজাব সহ পেয়ে যাবেন। আর স্টোনের লেস করা, স্টোনের লেসগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই, খুবই নিখুঁতভাবে করা হয়েছে আমাদের নিজস্ব কারখানায়। নতুন আপডেট ডিজাইন, পেয়ে যাবেন। আরও দুইটা মডেল আসছে, একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার স্টোন, হিজাব বেল একসাথে থাকবে। আরেকটা navy blue colour, navy blue কালারটা হচ্ছে multi colour stone, multi colour stone, আর একদম নিচ পর্যন্ত কাজ থাকবে। সাইডে হাত পায়ের সাইডে স্টোনের কাজ থাকবে, খুবই চমৎকারভাবে। হাতের স্লিপটা অসাধারণ, বড় সাইজের হাতের স্লিপ। কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, গুণগত মান, ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা আমাদের নিজস্ব কারখানায়। হিজাব বেল একসাথে থাকবে। যার যে কালার পছন্দ, নেভি ব্লু চাইলে নেভি ব্লুটা নিতে পারেন, ব্ল্যাকটা চাইলে ব্ল্যাকটা নিতে পারেন, সাইজ অ্যাভেলেবেল আছে। আরেকটা নতুন আপডেট ডিজাইন আসছে, জুম ফ্যাব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি কাজগুলো একদম নিচ পর্যন্ত, চেইন সিস্টেম, জিফার সিস্টেম, জিফারের পাশে স্টোনের কাজ থাকবে, হালকা হালকা স্টোনের কাজ থাকবে। ব্যাক সাইডেও খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি কাজগুলো কাজ করা হয়েছে। লম্বা হিজাব থাকবে, ম্যাচিং করা হিজাব। যার যেই ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন, একদম সিম্পলের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন। টিকটক কাপড় যেটা নতুন আপডেট আসছে ওই ডিজাইনেরও বোরকা আছে। জুম কাপড় দিয়ে তৈরি একদম সিম্পল বোরকা, আপনার মায়ের জন্য, বোনের জন্য চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। ব্র্যান্ডের জুম কাপড় দিয়ে তৈরি হিজাব সহ পেয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার মডেল। আর দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি লেসের মধ্যে স্টোনের কাজ করা হিজাব সহ পেয়ে যাবেন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ফরাসা মডেল, আমব্রেলা মডেল, নতুন নতুন আপডেট ডিজাইন আসছে, চাইলে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন। এই নিজম কাপড় দিয়ে তৈরি খুবই চমৎকার, তিন চারটা কালার আছে। আর প্রিন্টেড কাপড়, আরমানিয়া প্রিন্টেড, খুবই উন্নত মানের ব্র্যান্ডের, চার পাঁচটা কালার আছে। চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। খুবই এই গরমের মধ্যে আপনি এই ডিজাইনগুলো সবসময় ক্যারি করতে পারবেন, গরম লাগার কোনো সম্ভাবনা নাই। জুম কাপড়ের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, বিভিন্ন ধরনের কালারিং আছে। আবায়া পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আবায়া স্টাইল আছে, আবায়া সহ খুবই সুন্দর সুন্দর মডেলের আবায়া পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের হিজাব নেকাব পেয়ে যাবেন, কালারিং হিজাব নেকাব আছে, ব্ল্যাক কালারও হিজাব আছে, হোয়াইট কালারও হিজাব আছে, লম্বা হিজাব পেয়ে যাবেন। আর যারা পাইকারি কিনতে চান তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। যারা খুচরা নিতে পারে নিতে চান, তারা এক পিস দুই পিস নিতে চান, তারাও চাইলে আমাদের কাছে যোগাযোগ করবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।